চোখ ঘোরালে খুঁজে পাই। কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আমরা তো চোখ খুললে পাই ওয়া রাফা'না লাকা যিকরাক, আমরা তো চোখ খুলে পাই ওয়া লাসাউফা ইউতিকা ফাতারদা। আমি তো চোখটা খুললেই বুঝতে পারি মা কানা মুহাম্মাদুন আবা আহাদিন মিন রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামুন নাবিয়্যিন। আমরা তো চোখ খুলেই বুঝতে পারি, আমরা চোখ খুললেই বুঝতে পারি কদ জাআকুম মিনাল্লাহি নূরুন ওয়া কিতাবুম মুবিন। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। শুধুমাত্র তাই নয়, আমরা চোখ খুললে বুঝতে পারি কাফ হা ইয়া আইন সাদ, চোখ খুললে বুঝতে পারি ইয়াসিন, চোখ খুললে বুঝতে পারি তাহা, চোখ খুললে বুঝতে পারি ইয়া আইয়ুহাল মুজাম্মিল, চোখ খুললে বুঝতে পারি ইয়া আইয়ুহাল মুদ্দাসসির। আমরা চোখ খুলে বলতে পারি আমার নবীর মতো কেউ। এতগুলো আয়াত পড়লাম, ওরা পড়ে না। ওরা শুধু পড়ে কি জানেন? কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম, নবী আমাদের মতোই তো একজন মানুষ। আরে বেটা, তুমি যারা নবীকে তোমার মতো বলো, তোমার বউকে তো তোমার মতো বলতে পারবো না। তোমার বউকে যদি বলো, বউ গো তুমি আমার মার মতো, বউ আছে না গেছে? বউ আছে না গেছে? শুধু বউ বউ। আর আমার নবীকে যদি তুমি তোমার মতো বলো, রক্ত মাংসে ভরা সাধারণ মানুষ বলো, তোমার ইমানও তালাক, তোমার বউও তালাক। ইমানের দাম কম না বেশি? আর বড় করে ইমানের দাম কম না বেশি? সৃষ্টি জগতে নবীর, সৃষ্টি জগতে আমার নবীর সাথে কাহারও তুলনা আছে? আর বড় করে তুলনা আছে? নবীর সঙ্গে যারা তুলনা দিবে তারা প্রমাণ করতে চায় নবী মানুষের ঘরে আসছে, নবী মানুষের মাধ্যমে আসছে, মানুষের ঘরে হয়েছে। ওরা দলিল দিতে চায়, আরে বোকা, ও বোকা, তুমি যে বলো মানুষের ঘরে মানুষ হয়, ছাগলের ঘরে ছাগল হয়, গরুর ঘরে গরু হয়, আম গাছে আম ধরে, জাম গাছে জাম ধরে, তেঁতুল গাছে তেঁতুল ধরে, তো তোমার কাছে আমি প্রশ্ন করতে চাই, মানুষের ঘরে যদি মানুষ হয় তাহলে আদম নবীর আব্বার নাম কি? কথা বলেন, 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 বলেন। আদম নবীর আব্বার নাম কি? আদম নবীর আব্বা আছে? কথা আছে? আদম নবীর আম্মা আছে? তা হাওয়াকে বানালো কি দিয়া? তার মানে বোঝা গেল আল্লাহ বাবা মা ছাড়াও পারে, বাবা মা ছাড়াও পারে। এবার যদি বলি যে বাপ মা ছাড়া সন্তান হয়, বাপ মা ছাড়া তো সন্তান হয় না, তাহলে ঈসা আলাইহিস সালাম কিভাবে হলো মারিয়ামের ঘরে? তাহলে ঈসা আলাইহিস সালামের আব্বার নাম কি? আছে? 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 আছে নাই। এই জন্য বলেন, এবার তিনটা জিনিস খেয়াল করেন, আল্লাহ বাপ মা ছাড়াও পারে, আল্লাহ বাপ ছাড়াও পারে, বাপ মা মাধ্যমেও পারে। এখন আসো, তুমি যেইভাবে মার ঘর থেকে 10 মাস 10 দিন থেকে এসেছো, তোমার মা তো পেট ভারী হয়েছে, মা আমেনার কি সেরকম পেট ভারী হয়েছে? তোমার মা তো পেটের অনেক লাথি খেয়েছে, অনেক ধরনের কষ্ট করেছে, মা আমেনাকে এরকম অনুভব করেছে?
এবার আসো, তুমি তো মার রেহেম থেকে, মার গর্ভ থেকে তুমি এসেছো মার লজ্জাস্থান দিয়ে। রসুলুল্লাহ কি সে এভাবে এসেছেন? রসুলুল্লাহ কিভাবে এসেছেন? মা আমেনা বলেন, আমার নাভিমূলের বাম দিক দিয়া একটা নূরের জ্যোতি বের হয়েছে। কিছুক্ষণ পরে দেখলাম সদ্য জাত একটা নূরের পুতুল জান্নাতি পোশাক পরে আমার সামনে পড়ে আছে। এই হলো রবিউল আউয়াল মাস। এতক্ষণ যতগুলো আলোচনা করেছি, এই কথাগুলো যদি আমি শুরু দিয়ে বলতাম মিনিমাম 1 ঘন্টা লাগতো, 1 ঘন্টা লাগতো। কিন্তু আমি সময়টাকে কাজে লাগাচ্ছি। হ্যাঁ, 2টার ভিতরে ইনশাআল্লাহ ওয়াজ গুছাবো। তবে একটা আওয়াজ করে বলুন, আমাদের ইজ্জতের মালিককে। এই আওয়াজ তো হবে না বাবা। ইজ্জতের মালিককে, হায়াতের মালিককে, নবীকে দুনিয়ায় পাঠিয়েছেন কে, সৃষ্টির সেরা বানিয়েছেন কে, সারা জাহানে যেন রহমত বানাইছে কে, চাদরওয়ালা বলে নবীকে ডাক দিয়েছে কে, কম্বলওয়ালা বলে নবীকে ডাক দিয়েছে কে? এরপরও যদি নবীর আমরা ডাক দিতে যাই, আওয়াজ করি এইভাবে, কিছু মৌলবী আছে ওয়াজ ওইটা কর, মোহাম্মদ রে মোহাম্মদ, মানে নামটা যেন বেয়াদবের করে বেয়াদব। নবীর নাম নেওয়ার পরে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়তে হবে। এক কথা বলেন ঠিক কিনা বলেন? তাহিরিকে যাই বলো, মামলা করো, হামলা করো, বন্ড বলো, মাজার পূজারি বলো, তত গালাগালি করো না কেন, তাহেরি তোমাকে কিছুই বলবে না। কিন্তু আমার মোস্তফার শানের বিরুদ্ধে, আমার নবীর বিরুদ্ধে কথা বললে পাহাড়তলির মানুষ তোমাকে ছেড়ে কথা বলবে না। আল্লাহু আকবার জোরে বলেন, আরো বড় করে বলেন আল্লাহু আকবার, দুই হাত তুলে বলেন আল্লাহু আকবার। আমরা রসুল চাই কি চাই না? নবীর মহব্বত দরকার আছে না নাই? নবীর ভালোবাসলে ভালোবাসেন কে? নবীর সম্মান বাড়িয়েছে কে? আল্লাহ দিয়েছে নবীকে সম্মান। সুবহানাল্লাহ। আল্লাহ দিয়েছে নবীকে সম্মান, তোমার হিংসা হবে কি? নবীর সনে বেয়াদবি করলে, নবীর সনে বেয়াদবি করলে আমল করে হবে কি? হাসরের ময়দানে কোন নবী কথা বলতে পারবে না, মোর নবী কথা বলিবেন। সুবহানাল্লাহ করে রে। মোর নবী কথা বলিবেন। বুখারী শরীফ কইলা দেখো না, আল্লাহ দিয়েছে নবীকে সম্মান, আল্লাহ দিয়েছে নবীকে সম্মান, তোমার হিংসা হবে কি? নবীর সনে বেয়াদবি করলে আমল করে হবে কি? জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? আমার যুবক ভাইয়েরা, নবীর মিলাদ নিয়ে অনেক আলোচনা হয়েছে, হয়তো আপনারা আরো আলোচনা শুনবেন, কিন্তু আপনাদের খেদমতে আমার আরজ হলো, আমার নবীর 63 বছর জিন্দেগি আমার নবী দুনিয়াতে শরীয়তে ছিলেন, এখন আমার নবী আছে না নাই? এই মাহফিল নবী থাকার ক্ষমতা আছে না নাই? এই মাহফিলটা নবী দেখার ক্ষমতা আছে না নাই? ও বন্ধুরে, ও যুবকের দল, কি ভাষায় কথা বলবো? আমার নবীর সম্মান নিয়ে আলোচনা শুরু হয়ে গেল। মা আমেনা বলছেন, আমি দেখেছি আমার নবী দুনিয়াতে আইসা তিনটা স্লোগান দিয়েছেন। জোরে কোন। আমার নবী দুনিয়াতে আইসা তিনটা স্লোগান দিয়েছেন। এই জায়গা থেকে ওয়াজ না ধরলে ওয়াজ বুঝবেন না রে বাবা। এক নম্বর স্লোগান হলো আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। নবী বলে আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। ও পাহাড়তলির বন্ধুরে, ও চট্টগ্রামের বাবা, জবানটা খুলে বলুন আমার আল্লাহ কয়জন? আর বড় করে কয়জন? আমরা কি মাজারে গিয়া সেজদা করি? মাজারওয়ালারে কি আল্লাহ মনে করি? আজকে যারা মাজার ভাঙতে গেছে এরা কিন্তু মূলত সুন্নিদের দুশ্মন, কথা কোন ঠিক কিনা? এরা ওলি আল্লাহর দুশ্মন। এই জন্য আমার আল্লাহর হাবিব দুনিয়াতে এসে কয় আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। এ বন্ধু, আমার নবী দুনিয়াতে আইসা যে স্লোগানটা দিয়েছেন, এরপরে আমার নবী দীর্ঘদিন পর্যন্ত এই স্লোগানটা নীরবে নীরবে হৃদয়ে ধারণ করেছেন। হেরা গুহার মধ্যে আমার নবী ধ্যান করেছেন। ও বন্ধু রে, ও বাবা, আমার নবী দুনিয়াতে আইসা বললেন আল্লাহ ছাড়া কোনো মাবুদ, আরো বড় করে কন। এরপরে আমার নবী আপনার নবী বলেন আমি নবী হইলাম আল্লাহর রাসূল, আমি নবী হইলাম আল্লাহর রাসূল। পারে কে যাবি নবীর নৌকাতে আই, পারে কে যাবি নবীর নৌকাতে আই। রূপকাষ্টের নৌকা খানি, রূপকাষ্টের।
নৌকা খানি নাই ডুবার ভয় পারে, কে যাবি নবীর নৌকাতে আয়। আসল কথা কইতাম নি বাজান, পানবিনা মানে যারা 100% ডাব্লিউ তারা। মিলছিনি রিমাজি ওয়াজ। হ্যাঁ, নবীনা মানে যারা 100% ডাব্লিউ তারা এই জমিনে।
ঠিক কিনা বলো?
আমার যুবক ভাইয়েরা, আমি বলেছি আল্লাহ কয়জন? কথা বল না, এগুলো ডাব্লিউদের অ্যাকশন তো, ডাব্লিউদেরকে কলিজায় ফার লাগবে তো ইনশাল্লাহ। আল্লাহ কয়জন? সেজদা বাবার মালিককে আল্লাহ তারা কারো কাছে মাথা নত করা যাবে? এরা সেজদাও বোঝে না, ভক্তিও বোঝে না। কথা কথা বাজান ঠিক কিনা? মায়ের পায়ে ঠোঁট লাগাইয়া চুমা দেওয়া যায় আছে না নাই? ইডারে হেরা সেজদা মাইরা মার্কেট গরম করে, ইডারে সেজদা কইয়া চালায়া দেয়। আবার উস্তাদের পায়ের মধ্যে চুমা দেওয়া যায় আছে না নাই? উস্তাদের হাতের মধ্যে চুমা দেওয়া যায় আছে না নাই? এ বন্ধুরে, ও বাবা, এরা সেজদাও বোঝে না, কদম বসিও বোঝে না। এই জন্য বড় ফেতনা লাগে গেছে রে বাবা। এই জন্য আমার নবী দুনিয়াতে না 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 না, আপনারা তো কাছে থেকে কথা বলতে পারবেন না। এমন জায়গায় না ফালাইছেন, পিছনে মানুষ সামনে মানুষ, আমি যে বাইরে যাবো এটাও সুযোগ নেই। এই জন্য বাজার আপনার না ছাড়ার আগ পর্যন্ত আমি যাওয়ার কোনো চিন্তা দেখতেছি না বাজারে। এই জন্য আমিও একটু আস্তে আস্তে নিশিরাইতে কারবাসি বাজাইতেছি। কথা কন ঠিক না বেটি? কষ্ট হইতেছে আপনার? কষ্ট হইতেছে? আর একটু সামনে যাই। পোলাপান্ডি, আমার যুবক পোলাপান গুলো খুব কষ্ট করেছে, এই জন্য এদের চেহারা দিকে তাকিয়ে কথা বলতেছি। একটা ছেলে ইয়াসিন নামে একটা ছেলে কারেন্টে লেগে মারা গেছে, ঠিক নেই বাবা? আপনাদের সহপাঠী না? হ্যাঁ, মারা গেছে। আল্লাহ তাকে যেন জান্নাতবাসী করে। হ্যাঁ, সান্না সান্না আসলে ইয়াসিন সান্না না মারা গেছে কারেন্টে লেগে। আল্লাহ যেন তারা শাহাদাতের মর্যাদা দান করে, আমিন কোন।
আমি বলতে চেয়েছিলাম আল্লাহর হাবিব দুনিয়াতে আইসা বলছেন আল্লাহ দুইজন না একজন। এবার আবার নবী আল্লাহ সাক্ষী দিলেন। দুই নম্বর আমার নবী নিজের সাক্ষী দিলেন, আমি নবী দিলাম আল্লাহ রাসূল। এই জন্য আল্লাহকে এক বলে জানতে হবে, আমার নবীকে আল্লাহ রাসূল হিসেবে মানতে হবে, ঠিক কিনা? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহ বলে, বন্ধুরে আমার, ও বন্ধু, আপনি বলে দিন, কেউ যদি আমি আল্লাহকে ভালোবাসতে চাই সে যেন আপনি নবীকে অনুসরণ করে, আর আপনি নবীর যারা অনুসরণ করবে গো, আমি আল্লাহ তাদেরকে ভালোবাসবো। শুধুমাত্র ভালোবাসবো না, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদের জীবনের গুনাহগুলি মাফ করে দিব। তাহলে আমাদের গুনাহ আছে না নাই? এই জন্য আমার নবী।